আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর মতো ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আবারও একটি আপনি মসজিদ দেখাবো। দেখাবার যদি ভালো লেগে থাকে ইউটিউব তো দেখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক তো দেখে থাকলে ফেসবুকটা ফলো করবেন। আসুন ভাই, আমরা সেই মসজিদ খান দেখি। মসজিদ খান দেখাবার মাধ্যমের সাথে ইনশাল্লাহ আমরা কথা বলবো। তো চলেন আমরা দেখি মসজিদের পরিস্থিতি কেমন, আমরা ভিতরে ঘুরে ইনশাল্লাহ দেখব। তো ইতিমধ্যে দেখতেছেন যে আপনারা এখানে রাস্তার পাশেই, অর্থাৎ এখানে তিন রাস্তার মোড়। তো এই তিন রাস্তার মোড়েই আর কি এখানে আল্লাহর মতো সেই মসজিদটা অবস্থিত হচ্ছে, অনেক পুরাতন। তো আমরা আসলে দেখাচ্ছে মসজিদের ভিতরে প্রবেশ করার আগে তো আমরা আগে দেখব যে এই মসজিদের আর কি অজু করা পরিবেশটা কেমন, তারপর ইনশাল্লাহ আপনাদের এই মসজিদের বাদ বাকি ইনশাল্লাহ পরিবেশটা দেখাবো। তো এই জন্য যারা মুসলিম ভাইরা ভিডিও এখন দেখবেন তারা আল্লাহর রহমতে সবাই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, কারণ নামাজ আমাদের জন্যই কিন্তু ফরজ। আমরা যে মুসলিম আমাদের জন্য কিন্তু নামাজ ফরজ। তো আমরা এটা অজু করার গেটে এখন প্রবেশ করে দেখব যে আসলে অজু করার পরিবেশটা এই মসজিদে কেমন পরিস্থিতি। তো আমরা ইতিমধ্যে অজু করার গেটে প্রবেশ করার আমরা দেখতে পেলাম যে এখানে আসলে সুন্দর একটা পরিপাটি অজু করার পরিবেশ। তো এখানে দেখাচ্ছে আলাদা একটা জায়গা করা হয়েছে, আর এই সাইডে এখানে মসজিদের দরকারে কিছু রাখা হয়েছে। তো এখন আমরা ইনশাল্লাহ এই যে প্রবেশ করলাম, যে কি এখানে অজু করার পরিবেশটা আসলে টাইলস দিয়ে টাইলস ব্যবহার করা হয়েছে। আসলেই গ্রাম অঞ্চলে যেরকম ছোটোখাটো পরিপাটি মসজিদ আছে আপনারা কিন্তু জানেন। তো আসলেই মাশাল্লাহ এই মসজিদটাও খুব সুন্দর। তো এখানে কয়েকটি মানুষ অজু করতে পারে, আর অজু করার সামনে এখানে আর কি পুকুর। তো মাশাল্লাহ আসলে দেখাচ্ছে অজু করার জায়গাটা পরিপাটি মাশাল্লাহ সুন্দর। তো আমরা এখন আল্লাহর রহমতে দেখাচ্ছে যে এই যে আপনার মাধ্যমের সাথে কথা বলবোই, কিন্তু বলার আগে আমরা এখন যে এখানে যে সিঁড়িখান আছে আমরা এখন দেখাচ্ছে যে উপরে আপনাদের হচ্ছে গম্বুজটা দেখাবো, তারপর ইনশাল্লাহ মসজিদের ভিতরে আপনাদের আর কি প্রবেশ করাবো। তো আমরা আগে দেখি যে আসলে মসজিদের পরিস্থিতি কেমন, তারপর ইনশাল্লাহ আপনাদের গম্বুজটা দেখাবো যে আসলে এই মসজিদের পুরাতন গম্বুজটা কীভাবে তৈরি করা হয়েছে। তো আমরা ইতিমধ্যে অজু করা পরিবেশ থেকে বের হয়ে আসলাম। আসার পরে দেখাচ্ছে এখন আমরা সেই মসজিদের ভিতরে প্রবেশ করে দেখব যে আসলেই এখানে কিভাবে নামাজ কালামের পরিস্থিতি করা হয়েছে। এটা আপনার সেই মসজিদে ঢোকার গেট। তো আমরা এখন আল্লাহর রহমতে ভিতরে প্রবেশ করে দেখি যে কেমন পরিস্থিতি। তো আমরা এখন আল্লাহর রহমতে দেখাচ্ছে এই যে মসজিদে প্রবেশ করার পর দেখি যে এই নকশাটা অনেক পুরাতন মনে হচ্ছে, হয়তো মসজিদে কোনো কাজ কাম চলতেছে। আর এই বারান্দাতে দেখাচ্ছে যে চার কাতার পাঁচ কাতারের মতো দেখাচ্ছে যে নামাজের পরিস্থিতি করা আছে। তো দেখি আপনারা বুঝতে পারছেন যে আসলে এই মসজিদের পরিস্থিতিটা কেমন। তো তারপরে আল্লাহর ঘর সব গুণাই আপনার দেখা যাচ্ছে টিন হোক আর দালান হোক। তো এখানে দেখছেন ছোটো ছোটো গেট আছে, দেখে ভিতরে মনে হচ্ছে অন্য রকমের একটা অনেক পুরাতন মসজিদের পরিস্থিতি মনে হচ্ছে। তো আমরা এখন ভিতরে ইনশাল্লাহ দেখবো যে আসলে কেমন পরিস্থিতি।
তো আমরা এখন এই গেট দিয়ে প্রবেশ করে দেখব যে আসলে এই মসজিদের কয় রাকাত কয় সিস্টেমভাবে তৈরি করা হয়েছে। তো আমরা ভিতরে এই যে দেখলাম এখানে আসলে মেহরাম, এখানে নামাজ পড়ানো হয়। আসলে দেখাচ্ছে যে আল্লাহর রহমতে আপনারা দেখতেছেন যে এই ভিতরেও কত সুন্দরভাবে আর কি গম্বুজ করা হয়েছে, আর এখানে সুন্দর টাইলস দিয়ে আর কি মেহরাম বানানো হয়েছে। তো আর উপরে দেখতেছেন যে আসলেই কত বিশাল একটা গম্বুজ, মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে। তো আমরা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আসলে মসজিদের পরিস্থিতি আসলে দারুণ। তার এই মসজিদে দেখাচ্ছে আপনার তিন কাতারের মতো আর কি এখানে নামাজের পরিস্থিতি করা আছে। তো আল্লাহর রহমতে অনেক সুন্দর দেখতেছেন, খুব বেশি একটা বড় না, ছোটোখাটো একটা মসজিদ। তো দারুণ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছেন যে আসলে কি সুন্দর নকশা করা হয়েছে আল্লাহর রহমতে। তো আমরা এখন আল্লাহর রহমতে একটু দেখাচ্ছে গম্বুজটা আর কি দেখবো যে কেমন পরিস্থিতি, তারপর একটু মধ্যমের সাথে ইনশাআল্লাহ আমরা কথা বলবো, দেখি আসলে এই মসজিদের পরিস্থিতি কেমন। তো এখন আমরা আল্লাহর রহমতে সেই মসজিদের উপরে যে গম্বুজটা আছে সেটা আমরা এখন আল্লাহর রহমতে দেখব। আপনারা দেখলেই মাশাআল্লাহ বিষয়টা বুঝতে পারবেন। তো আপনারা তো ভিতরে দেখাইছি, এখন আমরা এখন সেই গম্বুজ দেখার জন্য আপনাদের ছাদে যাচ্ছি। তো চলেন আমরা এখন দেখি যে আসলেই এই মসজিদের গম্বুজটা আসলেই কেমন পরিস্থিতিভাবে তৈরি করা হয়েছে। তো মাশাআল্লাহ আমরা ইতিমধ্যে দেখাচ্ছে যে ছাদে প্রবেশ করার পর দেখলাম এখানে পানির ট্যাঙ্কি রাখা হয়েছে, আর এটা দেখাচ্ছে একতলায় মসজিদ আপাতত। আর এটাই সে দেখতেছেন যে কি সুন্দর আর কি গ্রাম অঞ্চলে যে এত বড় একটা বিশাল গম্বুজ থাকে, এটা কিন্তু আসলে না দেখলে আসলেই বিশ্বাস করার কথা না। শহর অঞ্চলে দেখাচ্ছে নতুন নতুন মসজিদ দিলে তারা দেখাচ্ছে বিশাল বড় আর কি গম্বুজ তৈরি করে থাকে, কিন্তু দেখতেছেন যে আসলেই যে গ্রাম অঞ্চলে কি বিশাল বড় আর কি এখানে গম্বুজ, মাঝখানেরটা বড় আর চারখানে সাইডটা আছে ছোট সাইজ। তো আসলেই মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা দেখেই বিষয়টা বুঝতে পারতেছেন। আমার কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো লাগতেছে আল্লাহর রহমতে, কারণ যেহেতু আল্লাহর ঘর আমার কাছে দারুণ পছন্দ, সেখানে টিন হলেও দালান হলেও। তো আসলেই কি সুন্দর লাগতেছে আপনাদের কী যে বলবো। তা আসলে আপনারা ইনশাল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, কারণ মসজিদ দালান হলেও আল্লাহর ঘর, আর দেখা যাচ্ছে আপনার টিন হলেও আল্লাহর ঘর। তো আসলে যে গম্বুজটা এত সুন্দর, আমি তো মানে প্রথম এই গম্বুজটা তো কাছ থেকে দেখতেছি, আপনারা দেখেই বিষয়টা বুঝতে পারতেছেন যে আসলেই এই গম্বুজের পরিস্থিতিটা কেমন। তো আমরা এখন ইনশাল্লাহ এই গম্বুজের বিষয়ে অথবা মসজিদের বিষয়ে আমরা এখন মজ্জেমের সাথে কথা বলবো যে আসলে আমাদের মজ্জেম কি জানায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ, আল্লাহ তৌফিক দিলে আল্লাহ পাক ভালোই রাখছে।
তো আপনি তো আমাদের বলেন যে আসলে মসজিদটা কোন জায়গায় আর এলাকার নামটা কি, মসজিদের বিষয়ে আমাদের কিছু জানান, যে আমরা তো জানতে চাই, আসলে জানান। বলেন,
এটা সাইকোলা উত্তরপাড়া জামে মসজিদ।
এটা কত বছর হয়েছে আপনার একটা জানার মতো আন্দাজ?
তা তো এটা পুরোনা মসজিদ, আমরা তখন ছোট ছিলাম সেই সময় থেকে মসজিদ চালু ইনশাল্লাহ।
অনেক বছর। এ নামাজের লোক টোক কেমন হয় এই বিষয়ে
নামাজের মুসল্লি মোটামুটি আল্লাহর মর্জি ভালোই হয়।
একটু নামাজের কারণে মানুষের দাওয়াত দেন, নামাজ কালাম পড়েন, এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, এগুলো তো বলাই হয়, নামাজ অন্তে হাদিস পড়া হয়। এছাড়া মনে করেন যে মানসিক নামাজের জন্য বিভিন্ন রকমের বুঝানো হয়, আহ্বান করা হয় ইনশাল্লাহ।
তাহলে আপনি এখানে তো কতদিন ধরে আছেন এই মসজিদে?
আমি এখানে অল্প দিন হলো আসছি, মোটামুটি পাঁচ মাস হলো আসছি।
আচ্ছা,
জি
তাহলে আল্লাহর মতো সব কিছু ভালোই চলতেছে নাকি?
হ্যাঁ, আল্লাহর মর্জি, আল্লাহ পাক বেশ সুন্দরভাবে চালাচ্ছে।